প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। প্রমাণ। আবার তুমি কোথা থেকে আসলে? আমি রিলস করছি, একটু এসে ডিস্টার্ব করে।
না দেখছি তুমি কি করো না করো দেখছি।
কি দেখার কি আছে? আমার কি রূপ উঠেছে নাকি দেখতে এসছো?
না রিলস কেমন করে করে সেটা একটু দেখি।
কি কি মতলব বলো, হাসছো কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আমি এই প্রশ্ন নিয়ে ভাবছিলাম কি করা যায়।
তুমি আবার আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবা? আচ্ছা তুমি তো আমাকে প্রত্যেকদিন ধাঁধা জিজ্ঞেস করো, প্রশ্ন জিজ্ঞেস করো, আজকে কিন্তু আমি তোমাকে জিজ্ঞেস করবো।
আমাকে করবা? তা করো দেখি তুমি কি প্রশ্ন আছে।
হ্যাঁ, আর এমনি আমাকে কেমন লাগছে সেটা বলো। এবার দেখো হোলির রিলস করছি, রং মেখেছি।
ওফ, দারুণ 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 দারুণ।
তো চলো আমি তোমাকে জিজ্ঞেস করি প্রশ্নটা। হ্যাঁ, এমন কোন জিনিস যেটা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়?
বলো। চোখ দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ, এমন কোন জিনিস বলো যেটা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়?
এমন মুখ দিয়ে খাওয়া যায় না, চোখ দিয়ে খাওয়া যায়?
খেয়েছো জীবনে কাউকে দেখে? হিংস দিয়ে দিলাম কিন্তু।
হুম, না এমন কিছু আমি জানি না গো। এরকম কি খাওয়া যায়?
একদম সোজা, মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়।
Kiss kiss.
Kiss কখনো কেউ চোখ চোখ দিয়ে খায়? পাগল।
ও তাও তো কথা। না আমি বলতে পারবো না।
এগুলো মেয়েদের দেখলে বেশি খায়, কি বলো?
না আমি পারবো না গো এটা।
তাও পারলে না।
না।
তুমি না একদম বদ্ধ পাগল। ছেলে বলতে কি বলবো, কোনো মেয়েদের দেখে জীবনে ক্রাশ খাওনি? ক্রাশ খাওয়া, চোখ দিয়ে দেখেই তো ক্রাশ খেয়ে যাবা।
ও তাই তো, ঠিক বলেছ।
সত্যি কি তোমার মাথার ব্রেন,
না সত্যি ঠিক বলেছ।
ওর জন্য তুমি জীবনে মেয়েই পটাতে পারলে না।
ঠিক আছে তুমি রিলস করো, আমি যাই আর কি।
যাও। দিবানা বেকরার হোনে লাগা হে।
বাহ বাহ বাহ।
আবার এসে হাজির হয়েছে, কি জ্বালাতন করে রে।
না তুমি তো আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে, এমন প্রশ্ন আমি তো পারলাম না।
হ্যাঁ তুমি তো পারলে না।
এখন আমার মনে হচ্ছে আমি একটা প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করি।
ও আমি জানি তো এই ফোন নিয়ে তুমি এসছো।
না তুমি যেমন প্রশ্ন করেছো আমিও তেমন ঠিক তেমনই একটা প্রশ্ন করব।
করো, সোজা দেখে করবো কিন্তু আমি তোমাকে অনেক হিংস দিয়েছিলাম, তুমি কিন্তু তাও পারোনি।
আচ্ছা বলি, লোহার চেয়ে শক্ত ও তুলোর চেয়ে নরম কি হতে পারে বলো তো?
লোহার চেয়ে শক্ত আবার তুলোর চেয়ে নরম।
হ্যাঁ কি হতে পারে?
লোহার চেয়ে শক্ত তুলোর চেয়ে নরম, এ আবার কি? কি একটা কিছু ক্লু দাও।
হ্যাঁ ক্লু দেবো।
হ্যাঁ,
ক্লু হচ্ছে সকল প্রাণীরই থাকে।
লোহার চেয়ে শক্ত তুলোর চেয়ে নরম। মন, মন মন তো সবারই থাকে।
হ্যাঁ যেটা আমার আছে, যেটা আমার আছে না।
পেরেছি পেরেছি, তোমার তো মনে ভরা। এই এই শোনো শোনো শোনো, দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো।
কি কি বলো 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 তো বলো।
তুমি তো আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করলে, আমি তোমাকে একটা ধরে এবার।
আবার আমাকে ধরবা?
হ্যাঁ একদম সোজা দেখে ধরবো, দেখি কেমন পারো।
কোনো রোমান্টিক বা এই সমস্ত করলে কিন্তু আমি প্রথম উত্তর দিতে পারবো না।
আরে দেখো না, শুনে দেখো।
হ্যাঁ বলো, আমাকে শিক্ষামূলক কিছু বলো তাইলে আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, বলো, দাঁড়াও।
বলো তো কোন পাখির নাম উল্টে লিখলে একটা ফুলের নাম হয়?
হ্যাঁ, এই একটা প্রশ্ন আমার মনের মতো করেছো, শিক্ষামূলক প্রশ্ন, এটার আমি উত্তর দিতে পারবো।
বলো বলো
দাঁড়া একটু ভাবতে দাও।
বলো, কোন পাখির নাম উল্টে লিখলে ফুলের নাম হয়?
কোন পাখির নাম উল্টে লিখলে ফুলের নাম হয়? উম, বলবো
বলো দেখি কেমন পারে।
বাজ পাখি। বাজ পাখি,
এই শালা পাইরে গেল, কি ব্রেন দেখছো, ভালো সোজা দেখেই পারলো।
বাজ পাখির নাম উল্টে লিখলাম বর্গের জবা একেবারে জবা।
হ্যাঁ, मैं तो भेलपुरी खा रहा था, रास्ते पे जा रहा था भेलपुरी।
ঠিক আছে রে, রাস্তায় যেতে হবে না, রাস্তায় যেতে হবে না, তোমার ওই রিল করে অনেক কষ্ট হয়ে গেছে, গায়ের থেকে ঘাম ঝরছে।
বাবা, তাই গরমে তো কষ্টই হবে।
হ্যাঁ, তা এই উপলক্ষে তোমাকে একটা প্রশ্ন আমি জিজ্ঞাসা করব।
আচ্ছা বলো, সোজা দেখে বলবা কিন্তু।
হ্যাঁ, সোজাই বলবো।
বলো।
সূর্যের তাপে জন্মায় ও ঠান্ডার বাতাসে মরে যায়, কি বলতো?
হ্যাঁ, সূর্যের তাপে জন্মায় আবার ঠান্ডা বাতাসে মরে যায়,
হ্যাঁ, সূর্যের তাপে জন্মায় আবার ঠান্ডা বাতাসে মরে যায়, কি হবে বলতো?
কি এমন জিনিস? কি জিনিস সূর্যের তাপে জন্মায়? গাছ, গাছ সূর্যের তাপে জন্মায়, ঠান্ডা বাতাসে মরে যায়, গাছ হবে?
সূর্যের তাপে জন্মায়, গাছ কোনোদিন সূর্যের তাপে জন্মায়, ঠান্ডা বাতাসে কোনোদিন মরে যায়? মানে কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, তা মরে না। তার কি হবে তুমি বলো, আমি জানি।
সূর্যের তাপে জন্মায় আবার ঠান্ডা বাতাসে মরে যায়, বলো কি?
হ্যাঁ, কি কি জিনিস?
হ্যাঁ, পারবা না?
কি জিনিস? না, আমি পারবো না।
হ্যাঁ, তাহলে একটা চড় খাবা।
হ্যাঁ, তুমি পারো না, আমি কি চট দিয়েছিলাম তখন?
না তোমাকে
অসভ্যতামি করলে আমি আর জীবনে বলবো না।
তাহলে থাক, এটার উত্তর বলবো না। তোমার যদি ফেসবুক বা ইউটিউবের বন্ধুরা যদি পারে তারা উত্তর দিয়ে দিক, তোমার সাপোর্টে যদি ওরা কিছু করতে পারে।
তো গাইস তোমরা জানলে প্লিজ উত্তরটা দিয়ে দিও তো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।